প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ট্রাইব্যুনালে ১৩ সেনা কর্মকর্তা। আরও থাকছে চিকেনস নেক এর নিরাপত্তা বাড়াতে শিলিগুড়িতে উচ্চ পর্যায়ের বৈঠক। জানিয়ে দিব নির্বাচনী হলফনামায় বিদেশি সম্পদের বিবরণীও বাধ্যতামূলক, দুদক চেয়ারম্যান। আরও থাকছে রাজশাহীর ৬টি আসন প্রার্থী ঘোষণার পর বিএনপির কোন্দল প্রকাশ্যে। সর্বশেষ জানিয়ে দিব ভূমিকম্পে ঢাকার বড় বিপদ স্পষ্ট হচ্ছে। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। তবে তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ট্রাইব্যুনালে ১৩ সেনা কর্মকর্তা। awami league এর দীর্ঘ শাসনামলে টাস্কফোর্স ইন্টারগেশন TFI sell ও জয়েন্ট ইন্টারগেশন সেল JIC বা আয়নাঘর এ বিরোধী মতাদর্শের লোকদের তুলে নিয়ে গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় সেনাবাহিনীর ১৩ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামি রয়েছে। রোববার সকাল ১০টার দিকে কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে আনে পুলিশ। এরপর প্রিজন ভ্যান থেকে নামিয়ে একে একে সেনা কর্মকর্তাদের হাজতখানায় নেওয়া হয়। এদিন সকাল থেকে পুলিশের পাশাপাশি র্যাব ও বিজিবির সদস্যরা কড়া নিরাপত্তার দায়িত্ব পালন করছে। সাদা পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদেরও সক্রিয় তৎপর লক্ষ্য করা গেছে। আজ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বিচারিক প্যানেলে দুই মামলার উপর শুনানি অনুষ্ঠিত হবে। আজ এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ফেরত সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন এবং পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী ও কামালের জন্য স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হতে পারে। এর আগে গত ২০ নভেম্বর শুনানি হওয়ার কথা থাকলেও তারিখ পেছানোর আবেদন গ্রহণ করে আজকের দিন ধার্য করা হয়। এর আগে ২৬ অক্টোবর ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের প্যানেলের শুনানির জন্য ২০ নভেম্বর তারিখ নির্ধারণ করেছিলেন। ওই প্যানেলের অন্য সদস্য ছিলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।
ঘটনায় পুরো ভারত জুড়ে সতর্কতা জোরদার হয়েছে। এমন প্রেক্ষাপটে দেশটির অন্যতম কৌশলগত এলাকা শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকের নিরাপত্তা পুনর্মূল্যায়নে শনিবার শিলিগুড়িতে উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার শিলিগুড়ি কার্যালয়ের আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন সেনাবাহিনী, বিমান বাহিনী, BSF, CISF, ASSB, ITBP, military police, army intelligence, রাজ্য পুলিশের গোয়েন্দা শাখা, রেল পুলিশ, RPF সহ একাধিক নিরাপত্তা এবং গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা। জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং রাশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষের প্রতিনিধিরাও বৈঠকে যোগ। পোশাকি ভাষায় এই সমন্বিত বৈঠককে বলা হচ্ছে state subsidiary multi agency centre বা স্ন্যাক বৈঠক। সূত্র জানায়, সীমান্ত এলাকার সার্বিক নজরদারি বাড়ানো, শিলিগুড়ি করিডোরের গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক, রেল সেতু, রেল স্টেশন সহ ঝুঁকিপূর্ণ স্থানগুলোর নিরাপত্তা আরও জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সীমান্তবর্তী স্পর্শকাতর এলাকাগুলোতে টহল এবং নজরদারি বাড়াতে সব সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে ভারত বাংলাদেশ ও ভারত নেপাল সীমান্তে কঠোর তদারকি চালাতে বলা হয়েছে। বাইরে থেকে আগত ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও পর্যবেক্ষণেও গুরুত্বারোপ করা হয়েছে। এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রতিটি সংস্থা তাদের নিজস্ব পর্যবেক্ষণ ও পরামর্শ দিয়েছে। করিডোরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নজরদারি বাড়ানো প্রয়োজন, সে বিষয়ে সবারই একমত। বিস্তারিততে এবার থাকছে নির্বাচনী হলফনামায় বিদেশিদের সম্পদের বিবরণীও বাধ্যতামূলক। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন জানিয়েছেন, আসন্ন নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের নির্বাচনী হলফনামায় দেশি সম্পদের পাশাপাশি বিদেশি সম্পদের হিসাব বিবরণীও বাধ্যতামূলকভাবে দাখিল করতে হবে। সকালে সিলেটে দুদকের বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দুদক চেয়ারম্যান বলেন, হলফনামায় দেশি ও বিদেশি সম্পদের হিসাব গোপন করা হলে তা অন্যায় বলে গণ্য হবে। এছাড়া যে সমস্ত প্রার্থীর অনাপার্জিত সম্পদ থাকবে তাদের বিরুদ্ধেও দুদক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এ সময় সংস্থাটির সীমাবদ্ধতার কথা তুলে ধরে ডক্টর মোমেন ২০০৮ সালের একটি ঘটনা উল্লেখ করেন। তিনি জানান, সে সময় শেখ হাসিনার হলফনামায় ৫.২১ একর কৃষি সম্পত্তি দেখানো হলেও দুদকের অনুসন্ধানে ২৯ একর সম্পত্তির সন্ধান পাওয়া যায়। যদিও দুদক তখন তদন্ত করে এই বিষয়টি বের করেছিল, কিন্তু কিছু সীমাবদ্ধতার কারণে তখন কোনো ব্যবস্থা নেওয়া যায়নি।
সংবাদের বিস্তারিততে এবার থাকছে রাজশাহীর ৬টি আসন প্রার্থী ঘোষণার পর বিএনপির কোন্দল প্রকাশ। বিএনপি, জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন রাজশাহীর ৬টি আসনে প্রার্থী দিয়েছে। এছাড়া খেলাফত মজলিস রাজশাহী ১ বাদে ৫টি আসনে, বাসদ ৩টি, গণসংহতি আন্দোলন ২টি ও গণ অধিকার পরিষদ একটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজশাহী ১, রাজশাহী ২ ও রাজশাহী ৬ আসনে প্রার্থী ঠিক রেখে কার্যক্রম চালাচ্ছে। এতে জেলায় নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। এদিকে বিএনপি ৬ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণার পর থেকে দলীয় কোন্দল প্রকাশ্যে আসা শুরু হয়েছে। রাজশাহী ২ সদর ও রাজশাহী ৬ বাঘা চারঘাট বাদে বাকি ৪টি আসনে প্রার্থী বদলের দাবি উঠেছে। রাজশাহী ১ আসনে বিক্ষোভ মিছিল, রাজশাহী ৩ আসনে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ, রাজশাহী ৪ আসনে সম্ভাব্য প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে মনোনয়ন প্রত্যাশী প্রার্থীর লোকজনের বাড়িতে হামলার অভিযোগ এবং প্রার্থী বদলের দাবিতে সমাবেশ। রাজশাহী ৫ আসনে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল করেছে মনোনয়ন প্রত্যাশী অন্য প্রার্থীর সমর্থকেরা। প্রার্থী পরিবর্তনের দাবিতে আন্দোলনের কারণে বিএনপি কিছুটা অস্বস্তিতে আছে। ফেব্রুয়ারিতে প্রার্থী ঘোষণা করে প্রস্তুতিতে এগিয়ে আছে জামায়াত ইসলামী। দলের নিশ্চিত বার্তা না পাওয়ায় তৎপরতা নেই জাতীয় পার্টির। সংবাদের বিস্তারিত সর্বশেষ সংবাদ, ভূমিকম্পে ঢাকার বড় বিপদ স্পষ্ট হচ্ছে। ভূমিকম্পে রাজধানী শহর ঢাকার বড় বিপদের ঝুঁকি আরও স্পষ্ট হচ্ছে। ভূমিকম্পের উৎপত্তি স্থলের নৈকট্য, অপরিকল্পিত নগরায়ন ও প্রাণহানির ঝুঁকিকে বিবেচনায় নিয়ে এমন মত দিয়েছেন ভূমিকম্প বিশেষজ্ঞরা। গত শুক্র ও গত শনিবার প্রায় ৩১ ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশেপাশের ৪টি ভূমিকম্পের ঘটনা এমন ঝুঁকির বিষয়টি সামনে এনেছে। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে রিক্টার স্কেলে ৫.৭ মাত্রার ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তি স্থলের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে। ভূপৃষ্ঠ থেকে উৎপত্তি স্থলের গভীরতা যত কম হবে তত বেশি ঝাঁকুনি হবে। শুক্রবার ভূমিকম্পের তীব্রতা ছিল স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি। তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠা ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল। এ ভূমিকম্পের ঘটনায় শিশুসহ ১০ জন নিহত হন, আহত হন ৬ শতাধিক মানুষ।